নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে আপনাদের আধার কার্ড দিয়ে কোনো সিম কার্ড তোলা হয়েছে কিনা আপনারা কিন্তু খুব সহজে চেক করতে পারবেন এবং যদি সেটা থাকে তা আপনারা কিভাবে ডিলিট করবেন। এটা কিন্তু একটা গভর্নমেন্ট পোর্টাল, আপনারা কিন্তু এখান থেকে যে কারো নাম্বার এখান থেকে চেক করে দেখতে পারেন। এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, কারণ আপনার অনুমতি ছাড়াই যদি আপনার নামে বা আপনার আধার কার্ড দিয়ে সিম কার্ড তোলে আপনি কিন্তু খুব বড় সমস্যায় পড়তে পারেন।
ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা এখান থেকে ওপেন হতে পারবেন।
প্রথমে আপনারা কি করবেন, গুগল ক্রোমে চলে যাবেন, যাওয়ার পর আপনি এটা লিখবেন TAF, লিখলে আপনারা দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার চেকার। এই প্রথমে এই অপশনটায় ক্লিক করবেন। ক্লিক করার পর প্রথম যে ওয়েবসাইটটা এসে সেই ওয়েবসাইটে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এটা কিন্তু একটা গভর্নমেন্ট ওয়েবসাইট, আপনারা কিন্তু আপনার নিজের নাম্বার চেক করে দেখতে পারবেন যে আপনার নাম্বারে অন্য কোনো সিম কার্ড তোলা আছে কিনা। এরপর আপনারা কি করবেন, এখানে কিন্তু আপনারা সবকিছু চেক করে দেখতে পারেন। এখানে আপনারা 10 ডিজিট নাম্বার লিখবেন, তারপর এই ক্যাপচারটা এখানে আপনারা কমপ্লিট করবেন, তারপর এখানে আপনারা OTP লিখবেন। ট্যাপ করার পর আপনারা এখানে দেখতে পারবেন আপনার নাম্বারে কোন কোন সিম কার্ড তোলা আছে বা আপনার নামে কোনো সিম কার্ড তোলা আছে কিনা। এখানে দেখছেন যে দুটো নাম্বার বা আপনার নামে দুটো সিম কার্ড তোলা আছে। আপনারা কি করবেন, জাস্ট এই রিপোর্ট অপশানে ট্যাপ করবেন। ট্যাপ করলে কি হবে, সেই নাম্বারটা বা সেই নামের নাম্বারটা ডিলিট হয়ে যাবে। রিপোর্ট মারলে সেই নাম্বারটা কোম্পানি থেকে ডিলিট করে দেবে।
এই ছিল কিছু সহজ ধাপ যার মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার আধার কার্ড দিয়ে কোনো সিম কার্ড তোলা হয়েছে কিনা, প্রয়োজন হলে আপনারা কিভাবে ডিলিট করবেন। তো বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের উপকার হয়ে থাকে বা আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।